সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। দুই দশকের সবচাইতে বড় দুঃসংবাদ হচ্ছে আজকে। আপনারা জানেন যে আজ সকাল 10টার দিকে ঢাকা সহ বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা বোর্ডের যে আপনার এইচএসসি সমমানের পরীক্ষার যে রেজাল্ট, সেই রেজাল্ট নিয়ে এখন বাংলাদেশের মিডিয়াগুলো বেশ আপনার আলোচনা করছে। আসলে এই রেজাল্টের যে আপনার ইতিবাচক এবং নেতিবাচক দুইটি দিকেই আপনার আলোচনা হচ্ছে। আসলে দুই দশকের মধ্যে এই বছর অর্থাৎ 2025 সালের রেজাল্ট কেন খারাপ হলো, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। আসলে এই রেজাল্টটা খারাপ নয়, এটা হলো সঠিক একটি রেজাল্ট। হয়তো আপনারা ইতিমধ্যেই জানেন যে এবছর শিক্ষা বোর্ড পাশের হার, এই পাশের হার সবচেয়ে বেশি হলো আপনার মাদ্রাসা বোর্ডে, যেখানে এই 76% মাদ্রাসা বোর্ডের ছাত্রছাত্রীরা পাশ করেছে। আর জিপিএ 5-এ সবচেয়ে এগিয়ে হচ্ছে আপনার মেয়েরা। আর 5,08,701 জন ছাত্রছাত্রী অকৃতকার্য হয়েছে। আর পাশের গড় হার হচ্ছে 58.83%। আসলে বিষয়টা কেন এরকম হলো, এই বিষয়টা নিয়ে আলোচনা করছি। চিটা ধান, আপনারা হয়তো এই যারা কৃষক তারা হয়তো জানেন যে চিটা ধান যখন, অর্থাৎ আপনার চিটা ধান যখন আপনি এই আপনার উঠানের মধ্যে রাখবেন, তখন আমরা অনেক সময় আমাদের গ্রামের মহিলারা, আমার মা চাচিরা, আমি ছোটোবেলায় দেখেছি এই আমাদের উঠানেও প্রচুর ধান উঠতো বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কিংবা বর্ষাকালীন এই সময়টাতেও এসে আপনার BR 34 এই ধরনের ধান শুকাতো। কিন্তু যখন ওই চিটা ধানগুলোকে আপনার বাছতে হতো না, যখন কুলা দিয়ে এইভাবে বাতাস করতো, তখন ওই চিটা ধানগুলো এই একটু দূরে যেয়ে পড়তো। আর যেগুলো এই আপনার একেবারে পরিপক্ক এবং খুব ভালো ধান, এই ধানগুলো সেখান থেকে নড়তো না। অর্থাৎ এই মুহূর্তে যে চিটাগুলো, অর্থাৎ যারা ছাত্র চিটা আছে, তারা কিন্তু অনেকটা দূরে সরে গিয়েছে। গত 20 বছরে, অর্থাৎ 16 বছরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিলেন। এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় এই শিক্ষকদেরকে একটা নির্দেশনা দেওয়া হতো যে তোমরা রেজাল্ট, পরীক্ষা যেমনই হোক রেজাল্টটা ভালো করবে, যাতে আমাদের মান, মানে আমাদের এই সময়টা রেজাল্ট ভালো করার জন্য যাতে আমাদের কোনো সুনাম অক্ষুণ্ণ না হয়। যার কারণে এই প্রত্যেকবার এই শিক্ষার্থীরা জিপিএ 5-এর কোনো অভাব নেই। প্রত্যেকটা ছাত্র মানে পরীক্ষা দিলেই পাস। পরীক্ষাটা কোনো মতে যদি দিত তাহলে A+, A, B, C এরকমভাবে আপনার চলে আসতো। ফেল তো প্রশ্নই ওঠে না। ফেল স্কুল কলেজগুলোতে দেখা গেছে যে শতকরা একটি ছাত্র ফেল নেই, অথচ যেই ছাত্ররা এইচএসসি বানান করতে পারে না এরকম ছাত্র বাংলাদেশে আছে যে এটার মিনিংটা কি সেটা বলো, সেটাও বলতে পারে না, অথচ A+ পেয়ে গেছে। এরকম ঘটনা আমরা অনেকবার দেখেছি। জিপিএ 5-এর যখন কোনো অভাব থাকে না, অথচ সেই ছাত্র আপনার 5 লক্ষ পরীক্ষা দিলে সেখানে 5 জন টিকতে পারে না, পরীক্ষায় টিকতে পারে না, আপনার বিভিন্ন ভার্সিটিতে টিকতে পারে না। সেখানে এই বোর্ডগুলো, এই যে আপনার মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীরা কিন্তু বারবার ভালো রেজাল্ট করে আসছিল, অথচ এই রাজনৈতিক কিছু অপসংস্কৃতির কারণে, রাজনীতির হস্তক্ষেপের কারণে এইসব ছেলে মেয়েদের রেজাল্টটাকে তুলনা করা হতো না। আজকে এই 5ই আগস্টের পর যে বিষয়টা দাঁড়িয়েছে, বারবার বলা হচ্ছে কেন এই বিভিন্ন ভার্সিটিগুলোতে এই শিবিরের সংখ্যা বেশি, এই সংখ্যা বেশি, ওই সংখ্যা বেশি। আসলে যারা ভালো স্টুডেন্ট আপনারা জানেন যে শিবির সেখানে হস্তক্ষেপ করে এবং তাদেরকে বিভিন্ন কৌশলে সাহায্য সহযোগিতা করে। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমার মনে হয় 60% ছেলেমেয়েরা এই শিবিরের। এর মধ্যে আমরা প্রমাণও পেয়েছেন, গতকালকেও চাকসু নির্বাচনে যে ঢাকা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন, এই নির্বাচনে আপনার মাত্র একজন বিএনপির প্রার্থী পাশ করেছে, এজিএস পদটা শুধু, আর সব প্রার্থী এই আপনার জামাত ইসলামীর অঙ্গ সংগঠন ছাত্র শিবিরের। এটার মূল কারণটা হচ্ছে বেছে বেছে যেই ছাত্রগুলো এই আপনার প্রথম দ্বিতীয় হয়, সেই ছাত্রগুলোকে এই জামাত ইসলামী এই সংগঠন ছাত্র শিবির তাদের কাছে গিয়ে বিভিন্নভাবে তাদেরকে যে কন্ট্রোল করার চেষ্টা করে, এই বিষয়টা নিয়ে আমরা অনেকবার গবেষণা করেছি এবং বাংলাদেশের এখন বর্তমানে সবচাইতে বেশি যাদের নিয়ে আলোচনা হচ্ছে সেটা হলো ছাত্র শিবির নিয়ে। আজকের যে ঘটনাটা, যে 76% মাদ্রাসার শিক্ষার্থীরা পাশ করেছে, অর্থাৎ আর অন্যান্য স্কুল, অন্যান্য কলেজে।
.83% সরি হ্যাঁ পাশ করেছে। আর অকৃতকার্য যারা ফেল করেছে এর মধ্যে আছে 5,08,701 জন শিক্ষার্থী। অর্থাৎ এখানে মূল বিষয়টা হচ্ছে এই আমাদের যারা রাজনৈতিক নেতা আছে, যারা রাজনৈতিক নেতৃত্বে আছেন, তারা মনে করেন যে আমার এই সময়টাতে এসে যদি শিক্ষার পাশের হারটা বেশি দেখায় হয়তোবা আমাকে নিয়ে অভিভাবকরা একটা ইতিবাচক চিন্তা ভাবনা করবে, মনে করবে যে এই সরকারই ভালো। অথচ এটা কিন্তু দেশের মেরুদণ্ডটাকে, শিক্ষার যে মেরুদণ্ডটা সেটাকে কিন্তু ভেঙে দেওয়া হলো। অর্থাৎ আপনি যদি আপনার সন্তানটাকে নকল করিয়ে কিংবা এই যেই ছেলেটা ৫ পাওয়ার কথা সেই ছেলেটাকে আপনি ২০ মার্ক দিয়ে দিলেন, এরকমভাবে যখন তার উপর এভাবে আপনি এই তার যোগ্যতার অনুসারে তাকে যদি আপনি বেশি করে মার্ক দিলেন কিংবা তাকে সাহায্য সহযোগিতা করলেন, তাহলে কি দেখা গেল, ভবিষ্যতে সে কোনো প্রতিদ্বন্দ্বিতায় কিন্তু টিকে থাকতে পারবে না এবং পারলও না। যার কারণে আজকের যে result, Dhaka board, Chattogram board, Rajshahi board, Khulna board, Comilla board এবং যতগুলো বোর্ড আছে সব কয়টি বোর্ডের যে রেজাল্ট সেটা কিন্তু <clears throat> এবছর কিন্তু কোনো রাজনৈতিক দলের প্রভাব খাটেনি কিংবা রাজনৈতিক প্রধান কেউ বলতে পারেনি, বলে দেয়নি যে এবছরের রেজাল্টটা তোমরা সহজভাবে দেখবে এবং ছাত্রছাত্রীদেরকে ঠিক এত পার্সেন্ট পাশ করাতে হবে। মানে এমন একটা অবস্থা, পাশ না করলেও তারা ছাত্রছাত্রীদেরকে পাশ করিয়ে দিয়েছে। তার একমাত্র কারণ তাদের ইমেজ রক্ষার জন্য। কিন্তু এই বিষয়টা বাংলাদেশের শিক্ষার্থীর জন্য যতটা আপনার তার চাইতে বেশি ক্ষতি হয়েছে অভিভাবকের। তার কারণ অভিভাবকরা মনে করছে আমার ছেলে তো ভালো ভালো রেজাল্ট করেছে, সে A+ পেয়েছে, এ পেয়েছে, অথচ সে কিন্তু কোনো বিশ্ববিদ্যালয়গুলোতে, কোনো আপনার টেকনিক্যাল কলেজগুলোতে, অর্থাৎ যেসব প্রতিষ্ঠানগুলোতে তার টিকে থাকার কথা সেটাতে সে টিকতে পারেনি। আমি খারাপ ছাত্র হয়ে যদি আমার রেজাল্টটাকে আমি কোনো কৌশলে ভালো রেজাল্ট করি, তাহলে কি আসলে আমি ব্রেনি হয়ে গেলাম? এরকম না। ঠিক একই ঘটনা গত এই ২ দশক ধরে, অর্থাৎ প্রায় ২০ বছর ধরে এই ঘটনাগুলো ঘটে আসছিল। এই বছর অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়, এর উপর কোনো প্রেশার নেই, এখানে কোনো প্রভাব খাটানো হয়নি, রাজনৈতিক প্রভাব, এবং কাউকে বলেও দেওয়া হয়নি যে তোমরা এত পার্সেন্ট পাশ করাতে হবে, না হলে আমাদের ইজ্জত থাকবে না, তাহলে দেশের শিক্ষা বোর্ডগুলোর ব্যাপারে, শিক্ষামন্ত্রীর ব্যাপারে মানুষের বেশ একটা এই অনাগ্রহ সৃষ্টি হবে কিংবা কোনো রকম বদনাম হবে।
এরকম ঘটনা না ঘটার কারণে কিন্তু এই বছরের যে রেজাল্টটা একটা সঠিক রেজাল্ট হয়েছে। আপনারা জানেন, দীপুমণি যখন এই বাংলাদেশের শিক্ষামন্ত্রী ছিলেন, তখন বাংলাদেশের ছেলে মেয়েদেরকে যে কতটা নষ্ট করেছেন এই দীপুমণি তার বিভিন্ন বইগুলো প্রকাশ করে, এবং তারা ভারত থেকে বই প্রকাশ করেছিল, প্রকাশ করার কারণে তারা ইসলামিক বইগুলোতেও এই আপনার বিভিন্ন মূর্তি স্থাপন থেকে শুরু করে ইসলামের যতগুলো কর্মকাণ্ড আছে সবগুলোকে বাদ দিয়ে, হিন্দু ধর্মকে আমি খারাপ বলছি না, আমার কথা হচ্ছে এই বাংলাদেশ একটি মুসলিম রাষ্ট্র। এই মুসলিম রাষ্ট্রে কমপক্ষে আপনার আমাদের যে মহামানব আছেন, যে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার প্রতিটি বিষয় নিয়ে কোনো না কোনো বইয়ের মধ্যে আপনার সেই ফিচার থাকা এই মুহূর্তেও জরুরি, আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে। এতে দেখা যাবে যে আমাদের যারা মুসলমান তারা তাদের ধর্মটাকে সঠিকভাবে চিনতে পারবে এবং ভবিষ্যতে এই সন্তানরা কখনোই নাস্তিক হিসেবে আপনার প্রতিষ্ঠিত হবে না। যার কারণে এই শিক্ষা ব্যবস্থাটাকে যেমন এই দীপুমণি পঙ্গু করে দিয়েছিল, এই পঙ্গুত্বের হাত থেকে এবছর যেমন আপনার রক্ষা করার জন্য যে অন্তর্বর্তীকালীন সরকারের যে শিক্ষা উপদেষ্টা তিনি চেষ্টা করেছেন, যার ফলে বর্তমানে এই পাশের হার যাই হোক কিন্তু আল্লাহ দিলে ফেলের হার অকৃতকার্য হয়েছে 5,08,701 জন, আর জিপিএ 5 পেয়েছে শুধুমাত্র বেশিরভাগ মেয়েরা, হচ্ছে ছেলেরা সারাদিন মোবাইল টিপে আড্ডা মারে, গল্প করে, পড়ালেখা করে না, যার কারণে তাদের রেজাল্টটা সবচাইতে বেশি খারাপ হয়েছে। আর মাদরাসা বোর্ড, এই মাদ্রাসার শিক্ষার্থীরা আজীবনই মেধাবী ছিল, তার কারণ তাদেরকে তাদের শিক্ষকরা যেভাবে পড়াশোনা করায়, তাদেরকে যেভাবে প্রেশারে রাখে, তাদেরকে পড়াশোনা করার জন্য যতগুলো আপনার চাপ দেওয়া হয়, ঠিক এরকম চাপগুলো কিন্তু সরকারি কিংবা বেসরকারি কলেজগুলোতে দেওয়া হয় না, যার ফলে এখন মাদরাসা বোর্ড সর্বশ্রেষ্ঠের আপনার যে তালিকায় চলে গেছে। ইতিমধ্যেই আপনারা বুঝতেই পারছেন, আসলে এখন বর্তমানে এই ইসলামিক শিক্ষাগুলো বেশ এই আপনার যে আপনার উত্থান হয়েছে, আর তার কারণেই এই এখন বর্তমানে পতন হচ্ছে এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান, যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো তাদের নেতিবাচক কোনো শিক্ষা দেয় না, যার কারণে আমরা মনে করছি এই বছরের শিক্ষা বোর্ডগুলোতে রেজাল্ট যাই হোক একেবারে সঠিক একটি রেজাল্ট হয়েছে। এবং এই সঠিক রেজাল্টের একমাত্র কারণ হচ্ছে সেখানে করা হয়নি। ধন্যবাদ সবাইকে।